নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দীপালি রান্নাঘর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছোটো মাছ আলু দিয়ে একটি রেসিপি। আপনারা সঙ্গে থাকবেন, রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিছুটা ছোটো মাছ নিয়েছি, দিয়েছি একটা পেঁয়াজ কুচি, স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে মাছটাকে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। ওদিকে চুলাটা অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে আগের থেকে লবণ হলুদ মেখে রাখানো মাছগুলো দিয়ে দেব। মাছগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এগুলোকে এখন নামিয়ে নিয়েছি। নিয়ে চুলার মধ্যে আবারও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। টমেটো কুচিটা হালকা একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো কিছুটা মশলা। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, আদা রসুন পেঁয়াজ বাটা, জিরে ধনিয়া মৌরি বাটা, সবগুলো দিয়ে আমি খুব ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা লবণ হলুদ দিয়ে আলু আর ভেজে রাখা মাছ। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। একটা ঢাকনা দিয়ে আমি 4 থেকে 5 মিনিট ওটাকে ঢেকে রান্না করে নেব। আপনাদের কাছে আমার এই রেসিপি কীরকম লাগছে আপনারা সবাই কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের যদি পছন্দ হয় রেসিপিটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। পরিমাণ মতো জল দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন একদম তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য। চুলাটা অফ করে অন্য একটি পাত্রে নামিয়ে আপনাদেরকে একবার দেখিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে কীরকম লাগছে আপনাদের মতামতটা কমেন্টে জানাবেন। আপনারা কিভাবে ছোটো মাছ আলু দিয়ে তৈরি করেন আপনারা সেটাও জানাতে পারবেন। ধন্যবাদ।